আমার বেতন চাই কত দিছে দুই মাসের বেতন দিয়ে দিছে বেতন দিয়ে দিছে দেখ তোরা বেতন দিয়ে দিছে

এত চালাকি করেন না আপনি ভারেননি আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ এত চালাকি করে না আমার মন মতো হয় নাই এই ইংলিশ কল স্যার ওই যে সাকিব ইংলিশ বই খোলে না কেন বইছে তোরে জিঙ্গাইছি এই তো গ্রহণ সবার ইংলিশ প্রশ্ন করমু যেটা না ভারবি আজ যা সাকিব তুমি আগে বলো কি স্যার বলো এরপরে কি? শরীরের পর এ পরে, শরীরের পর গুড। তুমি যে চেষ্টাটা করছো, এটাই অনেক। কিন্তু এরপরে বি হয়। একটু ভালো করে দেখবা কেন বাবা? যাই তুই প্রশ্ন উত্তর দে। ঠিক আচ্ছা জাহিদ বলো ফাস্টেজ কত প্রকার? স্যার এটা কঠিন প্রশ্ন। বিলে কঠিন। জানোরা কি কইলে এটা? জানোরা এক করে থাবো দিয়া ঘুরেলামু। এই ভাবেল তুমি উত্তর দাও। স্যার বলেন আমি বাড়ি যাই ইংলিশে এটা ফার্স্ট টেন্সে বলো স্যার আরেকটু কঠিন স্পষ্ট করতে তুই ফারস নি তুই হেডাছ না কবি না স্যার এটা বাড়ি না স্যার এ عفوا তুমি প্রশ্ন উত্তর দাও আচ্ছা তোর প্রশ্ন হলো আমাদের জাতীয় মাছের নাম কি এটা ইংলিশে বল স্যার হিলসা আচ্ছা এটা তাহলে বানান কর

আচ্ছা তোমার আরেকটা প্রশ্ন করি কি স্যার আচ্ছা বলো তোমার কাছে দুইটা আম আছে আমার কাছে আম আছে তোমার দুইটা আমার দিয়ে দিলাম তাহলে এখন আমার কাছে কেউ কাউকে দিতে চায় না এটি হলো শিক্ষা আর ওর পারিবারিক শিক্ষা আচ্ছা বাবা আমার দুইটা আমও তুমি লয় হ্যাঁ তুমি সবগুলো বইরো। আচ্ছা স্যার অনি দেন বাবা তো আমি আনি নাই

প্রিয় বন্ধুরা খুব সাবধান টিউশনি করার সময় না হলে এরকম একটা কেলেঙ্কারিতে ঘটে যেতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ আর কিন্তু ইচ্ছা করে জিনিসটি করেনি বন্ধুরা দুষ্টু শিক্ষার্থীরা স্যারকে অপদস্থ করে ফেলেছে ওই জন্য বন্ধুরা বেশি বেশি পানি খাবেন ধন্যবাদ